রংপুরের কাউনিয়া উপজেলার ৪ নং শহীদবাগ ইউনিয়ন বিএনপির উদ্যোগে এক প্রাণবন্ত মহিলা সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল ১০টায় শহীদবাগ স্কুল অ্যান্ড কলেজ মাঠ প্রাঙ্গণে আয়োজিত এই সমাবেশে নারী নেত্রী ও স্থানীয় কর্মীদের উপস্থিতিতে উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা থাকলেও কাউনিয়া উপজেলা বিএনপি সভাপতি আলহাজ ইমদাদুল হক ভরসা এবং সাধারণ সম্পাদক শফিকুল আলম শফি ব্যক্তিগত ব্যস্ততার কারণে উপস্থিত থাকতে পারেনি। তবে তার প্রতিনিধি পাঠিয়ে সমাবেশের প্রতি শুভেচ্ছা ও সফলতা কামনা জানান। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জামিনুর রহমান, সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রাকিবুল হাসান পলাশ, জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক মোসাম্মদ রওশন আরা বেগম রত্না, শহীদবাগ ইউনিয়ন বিএনপি সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ সেকান্দার আলী, বিএসসি সহ সভাপতি মোহাম্মদ আব্দুল হামিদ এবং সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রাজু আহমেদ। সমাবেশে সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপি সভাপতি মোহাম্মদ আব্দুর রশিদ মন্ডল এবং সঞ্চালনায় ছিলেন ইউনিয়নের সাধারণ সম্পাদক ও সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আমজাদ হোসেন।
অক্লান্ত পরিশ্রম করে আজকের
বক্তারা বলেন, দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে নারীদের ভূমিকা আরও শক্তিশালী করতে হবে। গণতন্ত্র ও ভোটাধিকার প্রতিষ্ঠায় বিএনপি নারীদের অংশগ্রহণকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে।
তাদেরকে
সমাবেশে স্থানীয় নেতাকর্মী ও বিপুল সংখ্যক নারী উপস্থিত ছিলেন। আরও জানাতে সংযুক্ত হচ্ছেন আসলাম খান।
আপনাদেরকে একটু দেখাবার চেষ্টা করব।
হ্যাঁ, আলোকপাত করি।
আজকে কিন্তু মহিলার সমাবেশ 2025 রংপুর জেলার কাউনিয়া উপজেলার ৪ নং শহীদবাগ ইউনিয়ন শাখার উদ্যোগে বিশাল একটি এখানে মহিলা সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে।
এটা হলো আপনাদেরকে আবারও ওবান, আপনারা জানেন বাড়ির ছেলেমেয়েরা কিন্তু রাস্তা কি কয়, মাও যদি কয় বিএনপি ভোট দিব, খাওয়ারাও কিন্তু রাস্তা ভাষায় কয় তাই জন্য করে ভোট দেবেন, বিএনপি দিব।
আপনাদেরকে এখানে যারা নেতাকর্মী রয়েছে এবং যারা বিভিন্ন ইউনিয়ন থেকে এখানে যারা এসেছে তাদের সাথে কথা বলবো এবং এখানে যারা নেতাকর্মী রয়েছে তাদের সাথে কথা বলে আপনাদেরকে জানাবার চেষ্টা করব।
এটা কিন্তু সত্য কথা। তা আপনারা যদি বাড়িতে বলেন যে আমরা এই বিএনপি ভোট দেবো, ধান শীষে ভোট দেবো, আপনাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা এবং ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। তা আপনারা আগামী দিনে এরকম আমাদের সাড়া দেবেন, আগামী দিনে সাড়া দেবেন। আমি আজকে এখানে নেতৃবৃন্দের কাছে ওয়াদা নিব, শহীদ বাগিয়ে যেহেতু প্রধান অতিথি আসে নাই, প্রধান বক্তা আসে নাই, তাদের কমিটমেন্ট করে যেতে হবে। শহীদবাগে আমারও একটা মহিলা সমাবেশ হবে, বৃহৎ সমাবেশ হবে এবং সেখানে কমিটমেন্ট করতে হবে। আমরা বাংলাদেশের মধ্যে শহীদবাগ ইউনিয়ন একটা চিহ্নিত ইউনিয়ন, ঐতিহাসিক ইউনিয়ন, যে ইতিহাস আছে।
জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আমাদের এই প্রোগ্রাম,
যে আপনারা জানেন না আমাদের নেতা কত খুশি হতো, তখনই আজ 10টার সময় কিন্তু আমার সাথে কথা হয়েছে না আসবে, কিন্তু 10:30 যখন বাজে তখন কিন্তু উনি আমাকে ফোন করে জানালো, ভাই আমি যাইতে পারতেছি না, আমার ডাক পড়েছে আমার এই কেন্দ্রে, আমাকে এখনই যেতে হবে।
তারই অংশ বিশেষ আমাদের আজকে প্রথম শহীদ ইউনিয়ন আমরা মহিলা সমাবেশ। পুরুষের পাশাপাশি যেহেতু মহিলা ভোটারদের সংখ্যা আমাদের, সেই মহিলা ভোটারদের মহিলাদেরকে সঙ্গে রাখার জন্য এবং মহিলাদের
এখনই যেতে হবে, যার জন্য কিন্তু উনি আসতে পারে নাই।
পার্সেন্টেজ যেন আমরা মহিলাদের ইয়ে বেশি করতে পারি,
উনি সালাম জানিয়েছে আপনাদেরকে।
সেইটাকে সামনে রেখে আমাদের এই মহিলা
উনি শহীদবাগের মানুষকে অত্যন্ত ভালোবাসে, শহীদবাগের মানুষকে অত্যন্ত ভালোবাসে।
এবং আমরা শুধু শহীদবাগ ইউনিয়ন, পাশাপাশি 6টি ইউনিয়ন, এখানে আমরা 6টা ইউনিয়নে আমাদের মহিলা সমাবেশ এখানে হবে।
এই শহীদবাগের ইউনিয়নের কথা শুনলে উনি একটু সম্মান বেশি দেখায়।
এরপরে আমরা আবার এখন তো 500 700 আমরা আমাদের সমাবেশ আজকে উপস্থিতি।
আমরা সম্মানের পাত্র হতে চাই, আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই, আমরা একতাবদ্ধ হতে চাই।
আমরা এরপরে প্রতিটা ইউনিয়নে কমপক্ষে 2000-এর উপর আমরা মহিলা উপস্থিত করতে পারি, এইটা আমাদের মূলত আমাদের ইয়ে।
আপনারা জানেন যে আগামীতে একটা দল
এবং মহিলা দলকে পাশাপাশি মহিলা দলকে আমরা একটা মহিলা দলে আমরা কাউনিয়া
কিন্তু ক্ষমতায় যাওয়ার জন্য খুব উঠে পড়ে লেগেছে, কিন্তু কোনো লাভ নাই, কোনো লাভ নাই। আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন, আপনারা যদি সংগঠিত থাকেন, আমরা যদি সংগঠিত থাকি ইনশাল্লাহ, কারো সাধ্য নাই ক্ষমতা ছিনিয়ে নেওয়ার।
করতে পারি। আর আমরা এইটাকে সামনে রেখে আমাদের কর্মসূচি সমাবেশ অব্যাহত রাখবো।
ভোট দেবো ইনশাল্লাহ, ভোট কেন্দ্রে গিয়ে আমাদের ভোট আমরা নিজেরাই দিব, আমাদের যোগ্য প্রার্থী ইমদাদুল বর্ষাকে দিব।
আমাদের যিনি প্রধান অতিথি বিএনপির আমাদের কাউনিয়া উপজেলার সভাপতি, পাশাপাশি উনি নমিনেশন প্রত্যাশী পার্টির চেয়ারম্যান, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে জরুরি তলব, জরুরি কাজে ওনাকে ঢাকায় যেতে হয়েছে এবং ওনার প্রতিনিধি হিসাবে উনি আমাদেরকে মোবাইল করেছেন, প্রতিনিধি হিসাবে আমাদেরকে পাঠিয়েছেন।
অতীতে যে তারেক রহমানের কথা আপনারা শুনেন, অনেক ভাই কষ্ট করছে, কি বলবো, ইতিহাস সারাদিন করলেও শেষ হবার নাই। বেগম খালেদা জিয়াকে আপনারা সবাই চেনেন, উনি কিন্তু একজন
আমরা যারা এখানে উপজেলা নেতৃবৃন্দ আছে ওনার প্রতিনিধি মাত্র, ওনার নির্দেশেই আমরা।
গণতন্ত্রের মা, যাকে উপাধি দেওয়া হয়েছে এবারে গণতন্ত্রের মা, এবং তাকে আগে বৃক্ষরোপণ কর্মসূচি করেছেন এবং তিনি মাছ, মাছের ভাতে বাঙালি, কিন্তু মাছ নাই, সেই মাছকে তিনি আমদানি করেছেন।
আমরা ধানের শীষে ভোট দেওয়ার জন্য আসছি এবং ধানের শীষ মার্কায় আমাদের শহীদবাগ ইউনিয়নের সম্মিলিতভাবে সবাইকে আহ্বান করছি যে সবাই যেন আমরা ধানের শীষ মার্কায় ভোট এবং জয়যুক্ত করতে পারি, সেই প্রত্যাশায় আমরা এখানে আজকে এই সমাবেশে উপস্থিত হয়েছি।
উন্নত জাতের মাছ বাংলাদেশে আমদানি করে বাংলাদেশের মানুষকে আমিষের অভাব থেকে অনেকটা দূরে রেখেছে। তো সেই দল আমরা ভালো চাই, আমরা হ্যাঁ, আপনারা জানেন এলাকার মানুষ, এলাকার মানুষের জন্য কাজ করে।
এটা তারেক জিয়ার নির্দেশে যে 31 দফা হয়েছে, মানে উত্থাপন করা হয়েছে, তারই একটা অংশ।
তা আমাদের ইমদাদুল হক ভরসা, আমাদের ভরসা, উনি ইনশাআল্লাহ নির্বাচন করবেন এবং
আর মূলত সারা দেশে আমাদের বাংলাদেশের মধ্যে নারী ভোটারের সংখ্যা বেশি, নারীদেরকে আমাদের গুরুত্ব দিতে হবে, নারীদের ভোটারকে প্রশিক্ষণ করতে হবে। এই কারণে আজকে আমাদের এই সমাবেশ। না, এটা কন্টিনিউ করবো আমরা, কন্টিনিউ আমরা যতদিন জাতীয়তাবাদী বিএনপি দল আমরা করি, অতদিন পর্যন্ত এই দল এটা কন্টিনিউ আমরা ডেভেলপ করার চেষ্টা করবো।
করতে চাচ্ছি। সে পাশাপাশি আজকে এই হাউসের মাধ্যমে আমি আব্দুর রশিদ মন্ডল আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের কাছে, আমাদের জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের কাছে আপনাদের কাজ করতে পারি।
9টা ওয়ার্ডের লোক এখানে, 9টা ওয়ার্ডের মা বোনেরা উপস্থিত আছে আজকের এই সমাবেশ 9টা।
এবং জাতীয় সংসদ অর্থাৎ এমপি ভোটের ভোট হবে, সেই ভোটে আমরা আপনারা কি করবেন সেই কথাগুলো জানানোর জন্য কিন্তু আমরা আপনাদেরকে ডেকেছি। আমরা আপনাদের অনেক কষ্ট দিচ্ছি এই গরমের মধ্যে, তদুপরিও আপনারা এত সুশৃঙ্খলভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, এজন্য শহীদবাগ ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি।
আপনারা সঠিকভাবে করার চেষ্টা করবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন। যখন আপনাদেরকে যে অবস্থায় ডাকবে আপনারা একটু সহযোগিতা করবেন, এই অনুরোধ করব। পাশাপাশি পরিশেষে সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করব।
আছে, যারা আছেন, সম্মানিত মা বোনেরা আছেন, বোনেরা আছেন, তাদেরকে আজকের থেকে আপনাদেরকে একটু দায়িত্ব নিতে হবে।
পুরুষের পাশাপাশি সংসার থেকে, দেশ থেকে, সমাজ থেকে, ইউনিয়ন থেকে নির্দিষ্ট স্থানে দাঁড়িয়ে আমরা আমাদের ভোটটা ধানের শীষ মার্কায় দিব।